আজকে আমরা ফিরে যাচ্ছি আমাদের বাল্যকালে এক ধরনের খেলার মধ্যে। চলে আসো সিঙ্গারা, সিঙ্গারা কে?
আমি।
আসো। এখন রসকস সিঙ্গারা বুলবুলি মালেক মস্তক। চলে আসো একজন। বসে পড়ো। ঠিক আছে, ঠিক আছে, ওকে। সবাই ঘাস বাছো, ঘাস বাছো, নিচে, নিচে ঘাস বাছো। এখন বলবো কে কে টোকা দিছে গো। খেস, খেস রে, খেস, খেস। ওকে, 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 ওকে। চলে আসো একজন। ঘাস বাছো, ঘাস বাছো, ঘাস বাছো, ঘাস বাছো। বলো কে? কিতা বেটা? চলে আসো আরেকজন। বসে পড়ো। ঘাস বাছো, ঘাস বাছো, সবাই ঘাস বাছো। বলো। হয় নাই, হয় নাই। সবাই গেছে, বলতে পারে নাই। ওকে, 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 ওকে।
দূরে, দূরে।
যতক্ষণ পর্যন্ত নাম বলতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আবার। আমার আসো। বসো। ঘাস বাছো, ঘাস বাছো, সবাই ঘাস বাছো, ঘাস বাছো।
আরে দাঁড়াও।
হয় নাই, আমার কাছে, আমার কাছে হয় নাই। ওকে, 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 ওকে। আরে আমার কুতকুতি।
অনেক আইছে।
বসো, বসো, ঘাস বাছো, সবাই ঘাস বাছো, আবার ঘাস বাছো। ও। বলো। হয় নাই, আবার। এ কিতা পারে না দি? রসকস সিঙ্গারা বুলবুলি মালেক মস্তক। আইরে আমার মাছরাঙ্গা। বুঝা লাগতা আমার নেই। দেখা যাক, ঘাস বাছো সবাই, ঘাস বাছো।
হ্যাঁ, কই লাও। হয় না, আমার কাছে, আমার কাছে। ওকে, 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 ওকে। আইরে আমার,
আস্তে ডিস্টার্ব কর।
আইরে আমার মাছরাঙ্গা। বসো, জায়গায় বসো।
আমি তো না করতে লিখব, আরো কম নাকি?
ওকে, এখন না করতে অনেক ডাবল তুলাই খাইবা।
এন্দা একজন আছে, এন্দা একজন আছে। একবার কে আইছে, আপনি কে আইছে? আচ্ছা, ইন্দ্রাণী ভালো।
আসসালামু আলাইকুম। বিনোদন দেওয়ার চেষ্টা করি আমরা আপনাদেরকে। আমাদের এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে থাকে, অবশ্যই কমেন্ট করে, শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে, যাতে আমরা ভবিষ্যতে আরো এরকম ভিডিও বানাতে পারি। ধন্যবাদ সবাইকে।